আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে Setout ব্র্যান্ডের একটি পকেট রাউটার দেখাবো। এটির মডেল হচ্ছে আপনার E90 Plus। এখানে দেখতে পাচ্ছেন 150 Mbps একসাথে 15টা ডিভাইস কানেক্ট করা যাবে। 12 আওয়ার ব্যাটারি ব্যাকআপ দিবে, 3000 mAh battery. তো এই হচ্ছে সে ডিভাইসটি। টাইপ সি চার্জিং পোর্ট, এটা হচ্ছে পাওয়ার অন অফ বাটন, এটা হচ্ছে ব্যাটারি, 3000 mAh battery. যে কোনো কোম্পানির সিম ইউজ করা যাবে, রেগুলার যে বড় সিমগুলো, জাস্ট যে কোনো কোম্পানির সিম নিয়ে এটার মধ্যে ইন্টারনেট প্যাকেজ অ্যাক্টিভ করে দিয়ে অন করে দিলেই একসাথে 10-12 জন ইউজ করতে পারবেন। আর হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপ দিবে 12 ঘন্টার মতো। রাউটারে আপনার 4টা সিগন্যাল পাবেন। এটা হচ্ছে ব্যাটারি ইন্ডিকেটর, এটা হচ্ছে নেটওয়ার্ক ইন্ডিকেটর, এটা হচ্ছে ওয়াইফাই, আর যদি সিমে কোনো মেসেজ আসে এটা নোটিফিকেশান এখানে পাবেন। Setout, এটা হচ্ছে ব্র্যান্ড, চাইনিজ ব্র্যান্ড। সাথে টাইপ সি চার্জিং কেবল পাবেন।